এই আমরা এখন পাহাড়ি রাস্তায় এক আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি। এগুলো যা আছে সব হচ্ছে গিয়ে পাহাড়ি ঘর। পাহাড়ি ঘরগুলো সবসময় এরকম হয়, মাচাং ঘর। মাচাং ঘরের সুবিধা হচ্ছে এরা উপরে নিজেরা বসতি এবং মাচাঙের নিচে তাদের পশু পাখি লালন পালন করে। হাবিবা, হাবিবার একটা দাদু আসতেছে, হাবিবার একটা দাদু আসতেছে। হাবিবা, হাবিবা দাদুমণিকে হাই দাও, সালাম দাও, দাদুমণিকে সালাম দাও। এটা হচ্ছে গিয়ে হাবিবার দাদুমণি। কাকা কই গোসল করে? এটি হচ্ছে পুরো পাড়ার পানির উৎস। এই ট্যাঙ্ক থেকে সবাই পাড়ার পানি সবাই ব্যবহার করে। হাবিবা সম্পূর্ণ এই নিচ থেকে হেঁটে হেঁটে আসছে, একা একা, কোনো ধরা ছাড়া। এখানকার যেখানে যেখানে কারেন্ট বিদ্যুৎ ব্যবস্থা নাই, ওইখানে সবাই এই সোলার প্যানেল ব্যবহার করে। এই একটা এই একটা দাদা, দাদাকে সালাম দাও, দাদাকে সালাম দাও। আঙ্কেল, আমি এর নিয়ে কিছুক্ষণ পর কোল উঠতে হবে, এই জন্য আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত পাহাড়।
হুম এক এই যে অনেক খাড়া রাস্তা, না দেখলে বোঝা যায় না, অনেক খাড়া রাস্তা, পাহাড়ি রাস্তা। হাবিবা হাঁটো, দেখি তুমি হাঁটো, আস্তে আস্তে হাঁটো, হাঁটো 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 হাঁটো। হুম হুম হাঁটো। হ্যাঁ, হাবিবা খুব হাবিবার খুব কষ্ট হচ্ছে, যদিও কিন্তু তার সাথে কথা ছিল মানে কোলে নিতে পারবো না, যদি হাঁটে হাঁটে উঠতে পারে তাহলে নেব, সেই শর্তে রাজি হওয়াতে হয়েছে, এই জন্য তাকে হাঁটায় হাঁটায় নিচ্ছি। হাবিবা বাকিটুকু হাঁটতে পারবে? বাকিটুকু হেঁটে হেঁটে উঠতে পারবে? এই যে পজেটটা যেতে পারবে হেঁটে হেঁটে, বাকি রাস্তা যতটুকু আছে।
এটা আমরা কোথায় আছি রে?
এটা আমরা হচ্ছে গিয়ে প্রজেক্টের পাড়াতে, পাহাড়ি রাস্তা, এই অনেক ঢালু।
দাদাভাইকে আসতে বল।
দাদাভাই তো আছে। এগুলো হচ্ছে গিয়ে বৃষ্টির সময় পানির স্রোতে এরকম ড্রেনের মতো হয়ে গেছে, পার ভেঙে ভেঙে হয়েছে। কষ্ট হচ্ছে?
হুম হুম হুম।
কোলে উঠবে? হ্যাঁ, এ দেখেন আমরাও ফুললি ফুল ঘামাই গেছি, হাবিবাও ঘামাই গেছে। আমি এখন হাবিবাকে কোলে নিচ্ছি। এখন তোমার সাথে তো কথা এটা ছিল না, তোমার সাথে তো কথা ছিল তুমি হেঁটে হেঁটে উপরে উঠবা। হ্যাঁ, শেষমেশ তো আমার কোলে উঠতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমার থেকে তো তোমাকে কোলে নেওয়া লাগছে। এটা তো এরকম হলে তো নেক্সটে তোমাকে আনা যাবে না। এখানে নিজের শরীর নিয়ে উঠতে কষ্ট হয়ে যায়, আর কোলে নিতে গেলে তো আর অবস্থা খারাপ। সরি বলো, সরি বলো, সরি বলবো না কেন? আমরা একটু এখানে রেস্ট নিচ্ছি, আমরা রেস্ট নিই কিছুক্ষণ, না হলে আমরা উঠতে পারবো না। আরও অনেক পথ বাকি আছে, হাঁটার কষ্ট হয়ে যাবে। এই যে দেখুন কতটুকু রাস্তা, পায়ের রাস্তা হেঁটে আসছে। আর এত কষ্ট করে হেঁটে আসার সৌন্দর্যটা দেখুন কত সুন্দর, অপরূপ। আপনারা বান্দরবনে আসবেন, যত বেশি ঘুরতে পারবেন, হাঁটতে পারবেন, ততই বান্দরবনের সৌন্দর্যটা উপভোগ করা যায়। গাড়ি নিয়ে এসে সময় গাড়ি দিয়ে ঘুরলে কোনো বান্দরবনের সৌন্দর্যটা উপলব্ধি করা যায় না। এই যে দেখুন পাহাড়ের কত ভিতরে ভিতরে ঘর, এগুলো সবগুলো পাহাড়ের পাদদেশে, উপরে পাহাড়, নিচে ঘর বাড়ি। এগুলা আপনি কখনো গাড়ি দিয়ে এসে বান্দরবনের পাহাড়ি দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন না। যত বেশি হাঁটবেন, অ্যাডভেঞ্চার ট্যুর করবেন, ততই বান্দরবনের সৌন্দর্যটা উপলব্ধি করা যায়। হ্যাঁ, আমি কি বলবো, আমার নিজের থেকে কষ্ট হচ্ছে, তারপরও মনোবল হারাচ্ছি না, হাঁটার অভ্যাস করাচ্ছি। কারণ বান্দরবন থাকতে হলে পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটা হাঁটা শিখতে হবে, জানতে হবে, ওইরকম দম সঞ্চয় করে চলতে হবে।
আর সারাক্ষণ আর অল্প একটু আছে। এই এই যে পাহাড়ের ভিতরে সবজি চাষ, এই হচ্ছে গিয়ে পেঁপে চাষ, হলুদ চাষ। পাহাড়ে কিন্তু সবচেয়ে বেশি হলুদ এবং আদা হয়, এটা খুব বিখ্যাত। পাহাড়ের হলুদের মতো অন্য কোথাও এরকম হলুদ হয় না। এই যে ঘর, আর অনেক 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 রাস্তা বাকি। হাবিবা, কেমন লাগতেছে তোমার কাছে? ভালো লাগতেছে? হ্যাঁ, ভেরি গুড। তুমি যে বাবার মতো দাদা ভাইয়ের মতো পাহাড়ে চড়তে পারো, তাতে অনেক কিছু বেশি। Very good, very good. আল্লাহ তোমাকে জানতো এরকম স্ট্যামিনা দেয় সবসময়, ভালো চলতে পারো, সুস্থ রাখে। হ্যাঁ, আর বান্দরবানের সবচেয়ে হ্যাঁ মানুষে বলে আপনার রাজশাহীর আম, এগুলোই বান্দরবনের ও প্রচুর পরিমাণ আম হয়। বান্দরবান আমের জন্য বিখ্যাত। আম, কাঁঠাল, লিচু এবং পাহাড়ে জানা অজানা অনেক ফল।
পেয়ারা হয় না?
হ্যাঁ, এই যে পেয়ারা গাছ দেখো, এই তো পেয়ারা গাছ। হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর পরিবেশ। এই যে আপনাদেরকে জুম না করে দেখালে বুঝতে এখানে কিছুই দেখা যায় না, একটু জুম করে দেখাই। এই যে দেখুন পাহাড়ের ভিতরে বহুতল ভবন। এই যে দেখুন ঘর বাড়ি, এই যে মোবাইল নেটওয়ার্ক। হ্যাঁ, সমস্ত পাহাড়ের উপরে মোবাইল নেটওয়ার্ক থাকাতে আমরা নিরবিচ্ছিন্ন মোবাইল নেটওয়ার্ক পাচ্ছি। হ্যাঁ, কোনো ধরনের ট্রাবল ছাড়া। উফ, অনেক সুন্দর দৃশ্য। এই যে আমরা চলাচলের পথে অনেক ধরনের পোকা মাকড়। আকাশ অলরেডি এখন কিন্তু মেঘ করতেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ একটা, এই যে আরেকটা। এটা কি জানো বাবার, কি গাছ জানো তুমি? এটা তুলা গাছ, শিমুল তুলা গাছ। এটা হচ্ছে গিয়ে পাহাড়ি পেয়ারা।
এটা আমাদের পিবির জায়গা তো তো আছে।
হুম, এই দেখো পাহাড়ি পেয়ারা, দেখো ওই তো পাহাড়ি পেয়ারা, দেখছো? ফরিংটা কই বাবা? ফরিং চলে গেছে? হ্যাঁ, হাঁটো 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 হাঁটো।
এই যে দেখুন পাহাড়ের বিভিন্ন পোকামাকড়ের মধ্যে ঘাস ফড়িং দেখুন, এই যে ঘাস ফড়িং, অনেক ধরনের পোকামাকড়, সাপ, বিচ্ছু, জোঁক, বিশেষ করে আতঙ্ক হচ্ছে গিয়ে জোঁক। সাপ, সাপ ও বোম, সাপ দেখলেও ভয় লাগে না, যতটুকু জোঁক দেখলেও ভয় লাগে। হ্যাঁ বাবা, হাঁটো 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 হাঁটো, বৃষ্টি আসবে। আকাশের অবস্থা বেশি ভালো না, যে কোনো মুহূর্তে মুষলধারে বৃষ্টি পড়তে পারে।
জুতাগুলো ভিতরে ঢুকাই পারবে না, নষ্ট হয়ে যাবে।
এই দেখো পাহাড়ি পেয়ারা, সবগুলো প্রাকৃতিকভাবেই হয়েছে সৃষ্টি। হুম হুম লজ্জাপতি ফুল, এটা কি দেখ, অভাব নেই লজ্জাপতি ফুল গাছ।
বাবা দেখো কায়দা ফুল একটা নিবা? হুম,
এখানে চারিদিকে যেদিকে যাবো লজ্জাপতি। এগুলো হচ্ছে কি আমরা যে তোকমা এসবগুলো বসে শরবত বানাই খাই, এই হচ্ছে সেই তোকমা গাছ। পাহাড় এগুলো অটোমেটিকলি জন্মায়, এগুলোর জন্য এগুলো চাষ করতে হয় না, অটোমেটিকলি।
টুক মেজে আমার জন্য নিয়ে আসি কত প্যাকেট করে।
হ্যাঁ হ্যাঁ
তোমার
হুম এই যে দেখেন রাস্তার দুই পাশে আম গাছ, কলা গাছ এবং কিছু কিছু পাহাড়ে আবার সেগুন গাছ। হাবিবা, সবাইকে টাটা বাই বাই দিয়ে দাও, বলো আমাদের চ্যানেল, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বলো।
টাটা। না, আর কিছু বলবো না।
হুম।